Hello everyone, welcome to my channel. এটা হলো কালীপুজো স্পেশাল ব্লগের পার্ট 2। তো পার্ট 1 তো শেষ হয়েছিল মায়ের ভাসানের সাথে। তো তারপর আমরা গঙ্গা স্নান করে বাড়ি চলে এসে রেডি হয়ে নিয়েছিলাম সন্ধেবেলার পুজোর জন্য। যদিও আমাদের পুজো রাত্রির 12টার পর হয়, মানে নিশীতে পুজো হয়। আর এই হলো আমাদের বাড়ির ডেকোরেশন। পুরো বাড়ি লাইটস দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর এই মেন গেটের সামনেও লাইটিংয়ের গেট রাখা হয়েছিল। আর ওই যে দৌড়ে গেল আমাদের গুড্ডু বাবু। তারপর আমি সন্ধেবেলায় মাকে সাজিয়ে নিচ্ছিলাম। অল্প বিস্তর যা গয়নাগাটি আছে সবই আলমারিতে তোলা থাকে। যেহেতু আমাদের মন্দিরটা বাইরে উঠোনে, তাই জন্য শুধুমাত্র মুকুট আর পায়ের নুপুরটাই পরানো থাকে, আর বাকি সব গয়নাগাটি খুলে রেখে দেওয়া হয়। প্রতি বছর পুজোর আগে মাকে সাজিয়ে 3-4 দিন মতো রেখে আবার সযত্নে আলমারিতে তুলে রাখা হয়। সবাই কিন্তু কমেন্ট করে জানিও যে সাজানোর পরে মাকে কেমন লাগছে। এখনও যদিও অনেক সাজ বাকি, এরপরে রজনীগন্ধার মালা, জবা ফুলের মালা আর বেলপাতার মালা দিয়ে মাকে সাজানো হবে। আর ওদিকে ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছিলো। আমাদের যেহেতু অন্নভোগ দেওয়া হয় না, তাই আগেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, ফ্রাইড রাইস আর পায়েস। যেহেতু বললাম আমাদের পুজো শুরু হতে হতে রাত 12টা 1টা বেজেই যায়, তাই সন্ধেবেলাতেই খাওয়া দাওয়াটা শুরু হয়ে যায়। আর এই যে এদিকে আমাদের বাড়ির চিল্লার পাটি, যদিও এখন বড় হয়ে গেছে, ক্যামেরা দেখে একটু মজাই আর কি করছে আর কি। আমার বন্ধুদেরও ইনভাইট করেছি, সবাই হয়তো আসতে পারবে না। এই যে এক বান্ধবী এসছে, এ হলো দীপ্তি, আর আরেক বন্ধু আসবে একটু পরে। আর ওদিকে মায়ের ভোগের আয়োজন, যেটা কিনা লুচি, সুজি, নাড়ু এগুলো দিয়ে হয়, সেগুলো সাজানোর পালা চলছিল। মায়ের সামনে জ্বালানো এই দুই দৃষ্টিপ্রদীপ সারা রাত জ্বলবে। সারা রাত বলাও ভুল, এই সন্ধে থেকে শুরু করে পরের দিন সন্ধেবেলা পর্যন্ত এটাকে জ্বালিয়ে রাখতে হবে। এটা যেন না নেবে সেটা দায়িত্ব আমাদের সবার। যখন দুপুরবেলা মাকে নিয়ে আসা হয়েছিল তখন যেন অন্যরকম লাগছিল, আর সাজানোর পরে যেন মায়ের মুখটাই পাল্টে গেছে।
আশেপাশের পাড়া প্রতিবেশীর অনেকেই আমাদের বাড়িতে পুজো দেয়, তো ওগুলো সেখানে রাখা ছিল। আর এই সামনে এগুলো ছিল রচনার হাঁড়ি, যেগুলোতে খই নাড়ু দিয়ে সাজানো হয় আর উপরে কলার ছড়া দেওয়া হয়। আর এই হলো আমাদের বাড়ির নতুন রাধা মাধব। আগে ছোট্ট রাধা মাধব তো তোমরা আগেই দেখেছো। যদিও এই রাধা মাধবের সাজসজ্জা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু যেহেতু আজকে প্রতিষ্ঠা করা হবে তাই ওখানে রাখা হয়েছিল। তারপরে একটু বাইরে গেছিলাম, কারণ তনু ভাইয়ের কল এসেছিলো যে ও নাকি চলে এসেছে, কিন্তু বাইরে গিয়ে ওকে খুঁজেই পাচ্ছি না, কোথায় এদিক ওদিক তো কোথাও নেই। তারপরে দেখি ও আমাকে আগেই ফোন করে রেখেছিলো। তো যাই হোক, 2-3 মিনিট দাঁড়ানোর পরে ও দেখলাম চলেই এসেছে। তো তারপর তনু ভাইকে ঘরে নিয়ে গেছিলাম, কিন্তু ও যদিও কিছু খায়নি, কারণ ও উপোস করেছিল। কিন্তু আর একটা ভাই এসেছিলো, ওকে সামান্য খেতে দিয়ে ওরা বেরিয়ে গেল। তারপর আমি আবার মন্দিরে 108টা কুচে নৈবেদ্য সাজাতে বসে পড়েছিলাম। এইবার দেখো আমাদের মাকে সম্পূর্ণরূপে সাজানো কমপ্লিট। কেমন লাগছে নিশ্চয়ই জানিও কমেন্টে। সবাই মিলে একটু ডান্সও করে নিয়েছিলাম, বাড়ির পুজো একটু মজা না করলে হয়। তো একটু নাচবাজ করে আবার ফিরে এলাম মন্দিরে। রাত তখন ওই 9টা 9:30, আমাদের পুজোর যোগাযন্ত্র সমস্ত কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে একটু রেস্ট নেব আর ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করবো আর কি, কারণ আমাদের পুজো শুরু হতে এখনও অনেকটাই টাইম আছে। সব কিছু সাজানোর পরে আমাদের পুরো মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি না খুব একটা ভালো আলপনা দিতে পারি না, আঁকতে পারি তুলি দিয়ে, কিন্তু খড়িমাটি দিয়ে হাত দিয়ে আমার ঠিক আলপনাটা হয় না। তাও হালকার মধ্যে একটু চেষ্টা করেছি, নাহলে কিছু একটা ইনকমপ্লিট থেকে যেত। সব কিছু দিয়ে সাজানোর পরে এবার দেখো মায়ের মুখটা কি সুন্দর ভরা ভরা লাগছে, তাই না বলো? 12:30 নাগাদ আমাদের ঠাকুরমশাই এসেছেন পুজো করতে। তিনি এবার বসে গেছেন পুজোয়, তো পুজোটা তোমরা দেখতে থাকো।
শুভস্য কর্মণো সাক্ষিণা ওম নমঃ শ্রী কালিকা ওই তর্পয়ামি নমো নমঃ। ওম স্বস্তি মহাদেব
রাত তখন ওই 1:30, আমি তখন 108টা প্রদীপে ঘিয়ের সলতে দিচ্ছিলাম। এই প্রদীপ সবাই মিলে জ্বালাতে হয় যারা যারা উপোস করে। আমি আস্তে আস্তে রেডি করছিলাম, সবাই মিলে তারপরে জ্বালাবো।
নমঃ কপালিনে নমঃ কুল্লায় নমঃ কুলকুল্লায় নমঃ ওম নমো বিরোধিনে নমঃ ওম নমঃ ঘনায় নমঃ ওম বলাকায় নমঃ ওম গীতায় নমঃ ওম।
দুটো আড়াইটে বেজে গেছে, সবারই হালকা হালকা ঘুম পাচ্ছে। আমাদের পুজো শেষ হতে হতে 4টে বেজে যায়, ভোরের আলো ফুটে যায়। তো এইদিকে আমার কমপ্লিট হলো 108টা প্রদীপে ঘি আর সলতে দেওয়া। আর ওদিকে এবার শুরু হবে মায়ের আরতি। এবার আমরা আস্তে আস্তে সবাই মিলে 108টা প্রদীপ জ্বালাবো। এই প্রদীপ জ্বালানোর মুহূর্তটা যেন এক আলাদাই সৌন্দর্য, কি সুন্দর লাগে সবগুলো প্রদীপ যখন জ্বলে একসাথে। এই প্রদীপ জ্বালানোর সময়টা যেহেতু বেশ কিছুক্ষণের, তাই প্রথমে টাইম ল্যাপসে ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের জন্য একটু সিনেম্যাটিক ওয়েতেও দেখিয়ে দিলাম।
মায়ের আরতি প্রায় শেষের দিকে, তো এরপরে শুরু হবে যজ্ঞ। সমস্ত রকম পুজোর আমার সবথেকে প্রিয় মুহূর্ত এটা।
শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ কালিকা পূজা কর্মকরণায় সঙ্গদর্শন ভূত হোম কর্ম অষ্টবিংশতি সংকল্প বিল্লপত্র হোম কর্ম করণায় বলো এতৎ সম্প্রদানায় ওম শ্রী কমলাক্ষায় এত সম্প্রদানায় দেবায় ওম নমো কালিকায় নমঃ। ইদম হবে নৈবেদ্যম কালিকা নামাগ্নয়ে স্বাহা। ইদম হবে নৈবেদ্যম ওম ক্লীং কালিকা নামাগ্নয়ে স্বাহা। ইদম হবে নৈবেদ্যম ওম ক্লীং কালিকা নামাগ্নয়ে স্বাহা।
পুজো তো প্রায় শেষের দিকে। মায়ের সামনে যে ঘট স্থাপন করা হয়েছিল তার সুতোটা এবার ছিঁড়ে ফেলা হবে। আর যজ্ঞের ফোঁটা সবার কপালে দিয়ে শান্তির জল ছেটাতে ছেটাতে পুজো আমাদের কমপ্লিট। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। Bye bye.